কথার জীবনে ফিরে এলো অতীতে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালে আবার ফিরে এলো কথার বাবা। প্রান্তিক, জুনি এবং অঙ্কিতের ট্র্যাকটা শেষ হতেই শুরু হয়েছিল সিমরানের ট্র্যাক। সিমরানের ট্র্যাক শেষ হতেই এবার এসে গেছে কথা সিরিয়ালে কথার বাবা। এবার কথার বাবা কিভাবে কথার সাথে জড়িত হয়ে যাবে সেটাই আমি আপনাদেরকে বলবো। কথা সিরিয়ালে আমরা দেখতে পেয়েছি যে সিঙ্গাপুরে রান্নার প্রতিযোগিতায় সেখানে এবিকে ডাকা হয়েছে, এবি ও কথাকে। কথা নীলাদ্রি এটা বলেছিল কথাকে আগে যে কথা তোর বাবা সে সিঙ্গাপুরে থাকে। এটা শুনে কথা তো খুব ঘাবড়ে যায়, সেখানে গিয়ে ওর বাবার মুখোমুখি না হতে হয় কথাকে। তারপর কথা বাড়ির সবাইকে বলে ও সিঙ্গাপুরে যাবে না। তারপর সবাই তো অবাক হয়ে গেছেন কথার এই কথাগুলো শুনে। তারপর সবাই বলল যে তুমি সিঙ্গাপুরে যাও, সিঙ্গাপুরে গেলে কি হবে তোমার? কথা এটাও বলতে পারছে না যে সিঙ্গাপুরে ওর বাবা থাকে। তারপরে আমরা দেখতে পাই যে এবিকে একটা মেয়ে সিঙ্গাপুর থেকে ফোন করেছে, কারণ সেই মেয়েটা হলো কথা ও এবির অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকবে সেখানে, বাঙালি মেয়ে সেটা সিঙ্গাপুরে। কথা এটা শুনে অবাক হয়ে যায় যে সিঙ্গাপুরে বাংলা কথা বলছে, কে সে মেয়েটা? সেই মেয়েটা আমরা জানতে পেরেছি যে সেই মেয়েটা হলো কি কথার বোন। সেই বাবা সেখানে বিয়ে করেছিল আরেকটা, সেই মায়ের ঘরের সন্তান এই মেয়েটা। তাই আপনাদের কি মনে হয় কথা অবি সিঙ্গাপুরে যাওয়ার পর ওরা কি আলাদা হয়ে যাবে? এই সিমরানের মান্ডির মতো কি সেখানেও কথার বোনই এসে ওদের মাঝখানে থাকবে? এবার কি তৃতীয় যে হয়ে যাবে? অবশ্যই comment করে জানাবেন। আর kothaserial দেখতে আপনারা কতটা ভালোবাসেন comment করে অবশ্যই জানিয়ে যাবেন। kothaserial-এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।